দেখুন বন্ধুরা, এটা মরা হোয়াইটের কাটপিস মার্বেল, সব রকম সাইজের আছে। দেখুন মরা হোয়াইটের ফেস হোয়াইটনেস ভালো আছে, সাদার মধ্যে লেমন কালার হবে। সব কাট পিস 2-2.5 আছে, 27-এর আছে, 33 আছে, 30-এর আছে, সব রকমই সাইজের আছে। আপনারা এগুলো ঠাকুর ঘরে বসাতে পারেন, ঘরেও বসাতে পারেন। ফ্রেশ মাল আছে একদম। দেখুন, আপনারা যোগাযোগ করতে পারেন তারকেশ্বর মুক্তারপুর নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা মালিকের নাম্বার, ডাইরেক্ট যোগাযোগ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।